ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। Pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুষ্ঠানে আমরা আজকে স্বামী আদিনাথানন্দজি মহারাজের কথা স্মরণ মনন করব। তিনি রামকৃষ্ণ মঠ মিশনে কালিদা মহারাজ নামেই সমধিক পরিচিত ছিলেন। প্রসঙ্গত এক্ষেত্রে স্মরণ করা যায় যে জামশেদপুরে আমাদের যে রামকৃষ্ণ মিশনের শাখা কেন্দ্র রয়েছে, সেই শাখা কেন্দ্রে তিনি দীর্ঘ 40 বছরেরও বেশি অধ্যক্ষ পদে বৃত ছিলেন এবং সেই আশ্রমকে স্বমহিমায় ঠাকুরের ভাবে ভাবিত করে সন্ন্যাসী, ব্রহ্মচারী এবং ভক্তদের জীবন গঠনে সহায়তা করেছিলেন। সত্যি সত্যিই কালিদা মহারাজের পুণ্য জীবনের কথা স্মরণ করা সৌভাগ্যের এবং সেটি দুর্লভও বটে। বিশেষ কৃতজ্ঞতা জানাই জামশেদপুর রামকৃষ্ণ মিশনের বর্তমান সম্পাদক মহারাজ পার্থ মহারাজ এবং ম্যানেজার মহারাজ বিশ্বজিৎ মহারাজের শ্রীচরণে। তারা বহু ক্ষেত্রেই আমাকে ব্যক্তিগতভাবে অনেক পরামর্শ, আশীর্বাদ করেছেন, সহযোগিতা করেছেন। স্বামী আদিনাথানন্দজি মহারাজের এই স্মৃতিকথার গ্রন্থটি আমাকে প্রেরণ করেছেন সীমা পাল, সারদা ও নারী জাগরণের সাথে একনিষ্ঠভাবে ওতপ্রোতভাবে যুক্ত সীমা পাল মহাশয়া সুদূর জামশেদপুর থেকে আদিনাথানন্দজি মহারাজের গ্রন্থটি আমাকে প্রেরণ করে অনুপ্রেরণা দিয়েছেন যে এই মহারাজের যাতে জীবন কথা আমরা সৎকথায় প্রতিদিনের মননে স্মরণ করতে পারি। আমার নিজেরও একটু আকর্ষণ ছিল। 1919 সালে সপ্তদশ বর্ষীয় যে তরুণ শ্রী শ্রী মায়ের অহেতুক করুণায় তার কাছে মন্ত্রলাভে ধন্য হয়েছিলেন, তিনি এই রামকৃষ্ণ মঠ এবং মিশনের বিশিষ্ট সন্ন্যাসী স্বামী আদিনাথানন্দজি।
পূর্বাশ্রমের নাম ছিল শ্রী কালী প্রসন্ন কর। 1902 সালের 9 জুন বাংলাদেশের সিলেট জেলার মৌলভীবাজার থেকে 3 মাইল দূরে ভুজবল নামক একটি গ্রামে তার জন্মগ্রহণ হয়। স্মরণ করা যায়, রামকৃষ্ণ মঠ এবং মিশনের একাদশ প্রেসিডেন্ট মহারাজ স্বামী গম্ভীরানন্দজিরও জন্ম হয়েছিল সিলেট জেলার মৌলভীবাজার সাব ডিভিশনেরই অদূরবর্তী সাধুহাটি গ্রামে। এই কালীপ্রসন্ন ছিলেন বাবা মায়ের জ্যেষ্ঠ সন্তান। তার পিতার নাম ছিল শ্রী কুলচন্দ্র কর, মায়ের নাম ছিল শ্রীমতী প্রমোদা সুন্দরী দেবী। শ্রী কুলচন্দ্র ছিলেন মৌলভীবাজার লোকাল বোর্ড অফিসের হেড অ্যাসিস্ট্যান্ট এবং ধার্মিক, শিবভক্ত এবং সঙ্গতি সম্পন্ন এক ব্যক্তি। কালীপ্রসন্ন ছিলেন অত্যন্ত মেধাবী এবং তার ছাত্রজীবন ছিল উজ্জ্বল। ম্যাট্রিকুলেশন পরীক্ষায় অত্যন্ত ভালো ফল করেন এবং উচ্চশিক্ষার জন্য কলকাতায় আসেন। দর্শনশাস্ত্রে 1926 সালে তিনি MA পাশ করেন। কলকাতায় পাঠকালে তিনি প্রথম বঙ্গ ছাত্রাবাসে ছিলেন। কাছেই ছিল Belgharia Ramakrishna Mission students home. সেখানে তিনি যাতায়াত করতেন এবং পরে সেখানে যোগদান করেন। হোমের পরিচালক ছিলেন স্বামী নির্বেদানন্দজি অনাদি মহারাজ। এই স্টুডেন্টস হোমে থাকাকালীন তিনি সঙ্গে যোগদান করেন। তার সন্ন্যাস হয় স্বামী বিরজানন্দজির কাছে এবং তার ব্রহ্মচর্য নাম ছিল ব্রহ্মচারী নির্গুণ চৈতন্য। বিরজানন্দজি কালিদা মহারাজের পূর্বাশ্রমিক কুলদেবতা আদিনাথ শিবের নাম অনুযায়ী তার সন্ন্যাস নাম নির্ধারণ করেছিলেন। 1947 সাল তখন তিনি দেওঘর রামকৃষ্ণ মিশন আশ্রমের সেক্রেটারি এবং বেশ বেশ কিছুকাল তিনি দেওঘরে ছিলেন এবং তার জীবন ছিল সরল অনাড়ম্বর। পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী সহিতানন্দজি মহারাজ কালিদা মহারাজ সম্পর্কে স্মৃতিচারণ করতে গিয়ে বলেছেন যে রামকৃষ্ণ সঙ্গে সবাই জানত, কোনো ব্রহ্মচারী যদি কালিদার কাছে কিছুকাল থাকে তাকে তিনি গড়ে পিঠে মানুষ করে দেবেন। আশ্রমে সকলকে ভোরে উঠে মন্দিরে ঠিক সময় জপ ধ্যান করতেই হবে, ঠাকুর ঘরে কাজ করতে হবে, বেদমন্ত্র, আবৃত্তি, গান বাজনা শেখা, সংস্কৃত শেখার জন্য শিক্ষক, ইংরেজি জানার ব্যবস্থা, রেগুলার ক্লাস, তাছাড়া রান্নাঘরের কাজ, সাধু সেবা, সব মিলিয়ে তাকে সব কাজে দক্ষ হতে হবে। পরবর্তীকালে 1954 সালে তিনি 1 জানুয়ারি রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ সোসাইটি জামশেদপুরের অধ্যক্ষ পদের দায়িত্ব গ্রহণ করেন এবং 40 বছরেরও বেশি সময় জুড়ে তিনি জামশেদপুর রামকৃষ্ণ মিশনকে আলোকিত করে বিদ্যমান ছিলেন।
বাবা মায়ের 4 সন্তান এবং 3 বোনের মধ্যে তিনি বড় ছিলেন এবং তার সমগ্র ছাত্রজীবন ছিল খুব উজ্জ্বল। 17 বছর বয়সে সংযোগ বসে তিনি শ্রী শ্রী মায়ের কাছে 1919 সালের ডিসেম্বর মাসে মন্ত্র দীক্ষা লাভ করেন। তার জীবনের গতিপথ পরিবর্তিত হয় এবং তিনি ঠাকুরের কয়েকজন প্রত্যক্ষ সন্তান স্বামী সারদানন্দজি, স্বামী ব্রহ্মানন্দজি প্রমুখের সান্নিধ্য লাভ করেছিলেন। এবং এই কালিদা মহারাজের ছিল মাতৃভাব। তিনি শ্রী শ্রী মায়ের সন্তান অবশ্যই ছিলেন, কিন্তু তার মধ্যে ছিল গুপ্ত মাতৃভাব। সবসময় তিনি গুপ্ত থাকতেন। তিনি ছিলেন একজন দক্ষ অ্যাডমিনিস্ট্রেটর। দেওঘর আশ্রম এবং স্কুল পরিচালনা করেছিলেন খুব ভালো এবং চমৎকারভাবে। শিক্ষার্থী এবং অন্যান্যদের সর্বাঙ্গীন বিকাশের দিকে তার ছিল নজর। 1919 সালের ডিসেম্বর মাস শ্রীহট্টের যুবক হরসুন্দর যাবেন দীক্ষা গ্রহণের জন্য মায়ের কাছে। সঙ্গে রয়েছে ইন্দ্রদয়াল ভট্টাচার্যের দেওয়া পরিচয়পত্র। পথপ্রদর্শক হলেন কালীপ্রসন্ন। রাজা মহারাজ কোনো সময় তাকে বলেছিলেন পৌষ মাসে শ্রী শ্রী মায়ের দর্শন করতে। সেটি ছিল পৌষ মাস। জয়রামবাটিতে পৌঁছে হরসুন্দর মাকে বললেন, আমরা আপনার কাছে দীক্ষা নিতে চাই। শ্রী শ্রী মা সম্মতি দিলেন। অযাচিতভাবে কালীপ্রসন্নেরও এই মাতৃকৃপা লাভ হয়েছিল। দীক্ষা দেওয়ার পর শ্রী শ্রী মা রাসবিহারী মহারাজকে বলেছিলেন, ছেলে দুটির সংস্কার বেশ ভালো, এদের ভিতর ভক্তি, বিশ্বাস, ত্যাগ, বৈরাগ্য আছে, দেখবে এরা দুজনেই সাধু হবে। শ্রী শ্রী মায়ের তো সেই অভ্রান্ত বাণী, অমোঘ বাণী। হরসুন্দর পরবর্তীকালে হয়েছিলেন স্বামী সাধনানন্দজি, আর কালীপ্রসন্ন উত্তরকালে হয়েছিলেন স্বামী আদিনাথানন্দজি। সেদিন দীক্ষার পর স্বামী আদিনাথানন্দজি দেখলেন যে শ্রী শ্রী মায়ের মাতৃত্বের প্রভাব। নিজে রান্না করে ছেলেদের খাওয়ালেন। পরের দিন সকালে কলকাতা ফিরবার সময় রাস্তায় খাওয়ার জন্য মুড়ি এবং গুড় বেঁধে দিলেন। এবং বিদায়ের কাল অতি দুঃখের, কিন্তু আদিনাথানন্দের মনে মাতৃস্নেহ অধিকার করে বসল। তাই তিনি উত্তরকালে এই মায়ের মতোই স্নেহশীল হয়েছিলেন। স্বামী ভাস্করানন্দজি তাঁর সাধুস ইন ইন্ডিয়ান মনাস্ট্রিতে দুটি দারুণ ঘটনা লিখেছেন। সেটি এরকম যে জামশেদপুরে একদিন তার বিছানা গোছাতে গিয়ে একটি ডায়েরি মাটিতে পড়ল।
সেবক ব্রহ্মচারী তার খোলা পাতায় লেখা দেখলেন যে আগামী একটি তারিখে শুকদেবকে বকুনি দিতে হবে। ব্রহ্মচারী হতবাক যে ব্রহ্মচারীকে শাসন করবার জন্য তিনি খাতায় লিখে পরিকল্পনা করেছেন। অদ্ভুত শাসন পদ্ধতি। বাইরে শাসন করলেও অন্তরে তার যে ভালোবাসা ছিল তা সবারই জানা ছিল। ঠিক স্বামীজির কাজে কোনো ইম্পসিবল নেই, চেষ্টা তো করতেই হবে। শনিবার দিনের শেষে একটি ডোনেশন চেক এসেছে। ক্যাশিয়ার ব্রহ্মচারী উগাপ্পা ভাবলেন কাল রোববার, তাই পরে সোমবারে ব্যাংকে জমা করবেন। আদিনাথানন্দজি বললেন রবিবার সকালেই তা জমা দিতে হবে। ব্যাংক বন্ধ বললেও তিনি বললেন চেষ্টা তো করতে হবে। অগত্যা ব্রহ্মচারী চেক নিয়ে ব্যাংক ম্যানেজারের বাড়িতে হাজির হলেন। তিনি মহারাজের স্বভাব প্রকৃতি জানতেন, তাই তিনি ব্রহ্মচারীকে নিয়ে ব্যাংকে গিয়ে দরজা খুলে ভেতরে গিয়ে ওই চেক অ্যাকাউন্টে জমা করে দিলেন। ব্রহ্মচারী আশ্রমে ফিরে পূজনীয় মহারাজকে সব বললেন। মহারাজ খুশি হয়ে বললেন, দেখলে তো, চেষ্টা তো করতে হবে। কর্মযোগী স্বামী আদিনাথানন্দজি তার সমগ্র জীবনে কর্মযোগের মধ্যে দিয়ে লক্ষ্যে পৌঁছেছিলেন এবং ভবিষ্যৎ প্রজন্মের কাছে রেখে গিয়েছেন এই রামকৃষ্ণ মুসায় দ্রুত একটি আদর্শ জীবন। যারাই কালিদা মহারাজের সান্নিধ্যে এসেছিলেন তারা এটি অনুভব করতেন এবং শুধু অনুভব করতেন না, শুনতেন যে কিভাবে সাধুদের কাজকর্ম করার সঙ্গে সঙ্গে পারস্পরিক সৌহার্দ্যপূর্ণ ব্যবহার বজায় রাখা যায়। পূজনীয় স্বামী সারদানন্দজি মহারাজের একটি উপদেশ তিনি প্রায়শই বলতেন, যে গরু দুধ দেয় তার লাথি খেতে হয়, সহ্য করতে হয়। একসময় দেখা গেল যে কালিদা মহারাজের বার্ধক্যজনিত কারণে অনেকগুলো উপসর্গ এসেছে। তিনি মাঝে মাঝে কষ্ট পাচ্ছেন। অন্য সাধুরা চাইছেন যে মহারাজ কলকাতায় বা বোম্বে গিয়ে ভালো হয়ে আসুন, কিন্তু মহারাজ এই জামশেদপুর ছেড়ে অন্যত্র যাওয়ার ঘোর বিরোধী ছিলেন। সেই সময় গম্ভীর মহারাজের জামশেদপুর আশ্রমে দীক্ষার প্রোগ্রাম হয়েছিল। সাধুরা সেই সুযোগে গম্ভীর মহারাজকে বললেন যে কালিদা মহারাজের চিকিৎসার ব্যাপারে। গম্ভীর মহারাজ বলাতে উনি বম্বে গিয়ে চিকিৎসা করাতে রাজি হলেন। বম্বে গিয়ে চিকিৎসা করলেন এবং সুস্থ হয়ে জামশেদপুরে ফিরে এলেন। কালিদা মহারাজ অতিথি সাধু বা নবাগত ব্রহ্মচারীদের নিয়ে একটি আলাদা ঘরে সকালে বা দুপুরে বসে খাওয়া দাওয়া করতেন, আলোচনা করতেন বিভিন্ন প্রসঙ্গ নিয়ে। তার রসবোধ প্রকাশিত হতো যখন তিনি বলতেন, সাধুদের ভালো করে খাওয়ানো চাই, সাধু সেবার ফল প্রত্যক্ষ দেখা যায়, সাধু সেবা হলেই মা লক্ষ্মীর কৃপা হয়। শেষ দিন পর্যন্ত তিনি এই জামশেদপুর আশ্রমের অধ্যক্ষের দায়িত্ব সুচারুরূপে সম্পন্ন করেছিলেন।
কালিদা মহারাজ যখন শেষ বয়সে অসুস্থ ছিলেন, তখন কোনো এক বরেণ্য সন্ন্যাসী তাকে জিজ্ঞাসা করেছিলেন যে মায়ের কৃপা পাওয়া সত্ত্বেও আপনার এত ভোগান্তি কেন? তখন কালিদা মহারাজ বলেছিলেন, এই জন্মে মায়ের কৃপা পেয়েছি, কিন্তু আগের জন্মের প্রারব্ধ কর্মফল তো ভোগ করতেই হবে। কালিদা মহারাজ যাত্রাপথে বিড়াল রাস্তা কাটলে আর যাত্রা করতেন না। আমাদের রামকৃষ্ণ মঠ এবং মিশনের অন্যতম সহসংঘাধ্যক্ষ মহারাজ পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী সুহিতানন্দজি মহারাজ তার স্মৃতিকথায় লিখছেন যে যখনই তিনি আশ্রমে, অর্থাৎ মহারাজ নিজে যখনই জামশেদপুরে যেতেন, তখনই কালিদা মহারাজ খুব সুন্দর করে টেবিল ভর্তি সব খাওয়া দাওয়ার ব্যবস্থা করতেন, সকাল দুপুর বিকাল রাত্রি। তো একদিন পূজ্যপাদ সুহিতানন্দজি মহারাজ কালিদা মহারাজকে বললেন বা বলেছিলেন যে মহারাজ, এক আধবার যত্ন করলেন, যখনই আসবো যতবার আসবো তখনই এমন এমন করলে সংকোচ বোধ হয়। কালিদা মহারাজ একগাল হেসে তখন বলেছিলেন, প্রবাদটা শুনেছ? জামাইয়ের জন্য মারে হাঁস, গোষ্ঠী শুদ্ধ খায় মাস। আরে তোমরা আসো বলে তোমাদের নামে এসব করাই, তাতে আমরাও সবাই প্রসাদ পাই। তোমরা না এলে নিজেদের জন্য করলে লোকে নিন্দা করবে না। এরপর বললেন, কেন সাধু সেবা করি জানো? যখন এখানে এলাম দেখে ভাবলাম এই দুর্দশার মধ্যে কি করে থাকব, এইটুকু মাত্র থাকার জায়গা, খাওয়ার কোনো ব্যবস্থা নেই, পয়সা নেই, কি করি, মনও উড়ু উড়ু। ধীরে ধীরে এখানকার লোকেদের সঙ্গে আলাপ হতে লাগলো। কোনো সাধু কখনো এলে খুব আনন্দ হতো, তাদের সেবা যত্ন করতে লাগলাম। দেখলাম হুড়হুড় করে টাকা, স্কিম, প্রপোজাল আসতে লাগলো, সামলানো দেয়। তাই সাধু সেবা আমার ব্রতের মতন। মহারাজ যখন দেওঘরে ছিলেন তখন একটা বিহারি সোজা সরল ছেলে যোগ দিয়েছে। ছেলেটির নানান সমস্যা, চন্দ্রানন্দ মহারাজ তার কোনো সমাধান করতে পারছেন না। তখন তাকে আদিনাথানন্দজি মহারাজের কাছে পূজ্যপাদ সুহিতানন্দজি মহারাজ নিয়ে গেলেন। পরের দিন দেখা গেল ছেলেটি হেসে হেসে কথা বলে বলছে, আমার সব সমস্যা মিটে গেছে। তখন কালিদা মহারাজকে পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী সুহিতানন্দজি মহারাজ জিজ্ঞাসা করেছিলেন যে মহারাজ কি ম্যাজিক করলেন? তিনি বললেন, কিছুই না, আমি বুঝলাম ও নিজেই বুঝতে পারছে না ওর কি সমস্যা, তাই ওকে বললাম তোমার বক্তব্যটা লিখে দাও। ব্যাস 10 মিনিটের মধ্যে ও এসে প্রণাম করে বলল সব সমস্যা মিটে গেছে। এবং আদিনাথানন্দজি মহারাজকে সেই নির্বেদানন্দজি মহারাজের সময় থেকেই সকলে কালিদা মহারাজ নামেই ডাকতেন।
এবং এই যে আগেই আমরা বললাম যে রামকৃষ্ণ সংঘের কোনো ব্রহ্মচারী যদি কালিদা মহারাজের কাছে থাকতেন, তিনি তাকে গড়ে পিটে মানুষ করে নিতেন। কালিদা মহারাজ ছিলেন সকলের আশ্রয়। জনৈক সন্ন্যাসী বিরক্তভাবে আশ্রমে এসেছেন যে নর্মদার তীরে তিনি তপস্যা করতে যাবেন, কিন্তু মহারাজের স্নেহ ভালোবাসায় তার মন স্বাভাবিক হয়ে যেত। তখন সে বলল, মহারাজ, ভেবেছি কিছুকাল তপস্যা করতে নর্মদা যাব। কালিদা মহারাজ সঙ্গে সঙ্গে উত্তর দিলেন, তাহলে এত বছর তপস্যা করনি? সে চমকে উঠল এবং মহারাজের পাদস্পর্শ করল। মহারাজ তাকে কিভাবে থাকতে হবে সেটাও বলে দিয়েছিলেন। জপ ধ্যান প্রসঙ্গে তিনি বলতেন যে বর্তমানে ঘুমাবার জন্য যারা নানান রকম ওষুধ খায়, তারা যদি জপ একটু করে তবে আপনা থেকেই ঘুম চলে আসবে। তখন প্রশ্নকর্তা তিনি বলেছিলেন, জপ বা ধ্যান করবার সময় মনটা কেমন যেন হয়ে যায়, মনে হয় যে এক্ষুনি ঘুমিয়ে যাব। মহারাজ সঙ্গে সঙ্গে বলেছিলেন, যখনই ওই রকম হবে আসন থেকে উঠে একটু জল খেতে বা পায়চারি করে আবার জপ করতে বসবে। আসনে বসেই ধর্মপুস্তক পাঠ করবে, তাতে ভালো ফল হবে। সেজন্য সত্যি সত্যি এই কালিদা মহারাজের মতন সন্ন্যাসীরা নিজেদের প্রতিষ্ঠা, কর্তৃত্বের অদম্য ইচ্ছা, তীর্থদর্শনের আকাঙ্ক্ষার মতন মানব মনের স্বাভাবিক বৃত্তিকেও পরিত্যাগ করতে পেরেছিলেন অতি সহজে। নিজেই বলতেন যে মা যেন তাকে একটা স্পেশাল কৃপা করেছিলেন। সে কৃপা তো বোধ করতে হয়। আমরা মহারাজের জীবনের বহু ঘটনা যখন স্মরণ করি তখন সত্যি সত্যি মনে হয় যে এরা মাতৃকৃপায় গড়িয়ান। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.